হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি কটন এবং স্ল্যাব কটন, ঠিক আছে? দুইটা ম্যাটেরিয়ালের কাপড় আছে এখানে, একটা আছে সুতি আর একটা আছে স্ল্যাব কটন। তো এখানে সুতি বেশি, স্ল্যাব কটন দুই একটা হবে। সব সাড়ে তিন হাত বহর সুতি।
আচ্ছা, দুইটা থাকছে কোয়ালিটি, সাড়ে তিন হাত বহর। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর এবং এগুলো কিন্তু গজ কাপড় বলতে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা একটা একটা করে প্রিন্টগুলো দেখব। এখানে বেশ কিছু প্রিন্ট আছে এবং খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে। দেখেন, যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাইয়া, এটা কি ফুল সাড়ে তিন হাত বহর হবে?
জি, এগুলো ফুল সাড়ে তিন হাত বহর।
এটা দিয়ে তো সবই তৈরি করা যাবে না? এটা কি
হ্যাঁ, এগুলোতে জামা, টপস, কাপ্তান, গারারা, সারারা, বোরকা, গোল জামা সব করতে পারবেন।
সবকিছু? এই যে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর,
পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া সব হবে। মাত্র একশো বিশ টাকা গজ,
প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক। অনলি একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা গজ।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা পার গজে এই কটন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া থেকে। এবং আমরা জানি যে সার্থ ছোঁয়া মানেই কিন্তু ভিন্ন ভিন্ন কালেকশন। ভাইয়ারা সবসময় বিভিন্ন কোয়ালিটির কালেকশন নিয়ে আসে থাকে।
এই যে এই কালারটাও দেন কত
হ্যাঁ, এখানে একটু দেখাই ডিজাইনটায়, কালার এবং প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। আমি একদম ক্লোজে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে প্রিন্টটাও আপনারা বুঝতে পারেন, যেহেতু অনলাইনে নেবেন। এবং এখানে কিন্তু প্রতারিত হওয়ার অপশন নেই। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আরও অনেক ভিডিও দেখতে পারবেন। আমরা রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখিয়ে থাকি। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। যার যেই প্রিন্টটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
মানে দামও রিজনেবল প্রাইস, মাত্র একশো বিশ টাকা এই সুযোগ সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আনকমন। অনলি একশো বিশ, সাড়ে তিন হাত বহর। সেক্ষেত্রে কিন্তু খুবই অল্প কাপড়ে আপনাদের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে।
এটা তিনটা কালার হবে, জিগজ্যাগ ডিজাইন বলা হয় এটা, ঠিক আছে? ঢেউ ঢেউ, তিনটা কালারই সুন্দর। এই দেখেন
কালারগুলো দেখেন অনেক সুন্দর,
মেরুন কালার, তারপরে আপনার হলো অরেঞ্জ কালার, এটা হলো light deep paste colour.
Deep paste colour দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর সুন্দর ডিজাইন, দামও একদম সুন্দর দাম, মাত্র একশো বিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করতে পারবেন করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, কারণ এগুলো বহর এবং কাপড় কোয়ালিটি হিসাবে দামটা খুবই কম থাকছে। এখন কিন্তু কাপড়ের দাম এরকম না, অনেক বাড়তি, তারপরেও ভাইয়ারা কম রেটে দিচ্ছে, কারণ এখন সিজনটা একটু অন্যরকম যাচ্ছে। তো এই কারণে কিন্তু কম দামে এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে। পরবর্তীতে এই কাপড়গুলো আপনারা এরকম দামে পাবেন না।
পাবেন না।
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই সবগুলোই থাকছে অনলি একশো বিশ টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর কালেকশন। এর যে একদম লাস্ট কালেকশন আমরা দেখব, যেটা অনেক গর্জিয়াস একটা কালেকশন। প্রিন্টটা দেখেন একদমই আনকমন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
ঘুম থেকে ওঠেন, দেশ স্বাধীন হচ্ছে, জাগ্রত হন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।